তো সকালের ঘুম ঘুম চোখ নিয়ে সবাইকে জানাই hello friends, welcome to my channel baby mom Tumpa's channel জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরা খুবই ভালো আছি। তো যাই হোক, সকাল হয়েছে অনেকক্ষণই, ঘড়িতে বাজতে যায় প্রায় আটটা পনেরো মিনিট বাকি আছে। তো যাই হোক, এখন আমি মশারির মধ্যেই আছি, মশারি থেকে বাইরে বেরিয়ে না। আর ওইদিকে দেখো সূর্যি মামা কিন্তু অনেকক্ষণ আগেই উঠে গেছে। তো কৃষা বাইরে চলে গেছে, আমি এইবার যাব বাইরে। উঠেই আমার ফার্স্ট কাজ হয়, বড় মার একটা ফটো আছে আমার ঘরে পিকচার, তো ওখানে আগে আমি প্রণাম করি, তারপরে উঠে এই জানলাটা খুলি, খুলে সূর্যদেবকে একটু প্রণাম করে নিই। তো দেখো বাইরে পুরো ঝকঝকে তকতকে রৌদ্র উঠে গেছে, জানি না আজকে কেমন দিনটা কাটবে। তো যাই হোক, বৃষ্টি অনেক দিন পর ধরলো, এই দুদিন হচ্ছে বৃষ্টিটা একটু কম আছে। তো দেখো আমি এখনও ঘুম মানে ভাঙা চোখটা নিয়ে তোমাদের সাথে কথা বলে যাচ্ছি। তো যাবো এবার বাইরে, আর সকাল থেকে উঠেই তো একটু অনেকটা কাজ থাকে, তো চলো যাই। আর এদিকে দেখো কৃষা কী করেছে, ও রাত্রেবেলা শোয়ার আগে এদেরকে শুইয়ে রেখে নিজে শুয়েছে। তো আজকে আমি খুব এক্সাইটেড, কারণ কালকে আলোচনা করেছি আজকে কিছু জিনিস কিনতে যাব, তো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে উঠে পরে আমার প্রথম কাজ হয় আমি রান্নাঘরে চলে আসি, কারণ রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই কৃষাদের খেতে দিতে হয়। তো কৃষা মা দুজনকেই প্রথমে আমি রান্নাঘর পরিষ্কার করে নিই, তারপর ওদের দুজনকে আগে খাইয়ে দিই, তারপরে আমি কিছু খেয়ে নিই। তো চলো প্রথমে চা করব, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে চা করব, তারপরে কৃষাকে খাওয়াবো, মাকে খেতে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ঘরটারগুলো সব ঝাঁট দিয়ে চলে এসেছি কলতলায়। আমি একটু জাস্ট ভিডিও করার জন্য ক্যামেরা করছিলাম, আর মা এখানে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলো, আমি কেচে দিয়েছি। আর যে যা থালা বাসন ছিল সেগুলো সব মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো জলের বোতলগুলো যেগুলো ফাঁকা ছিল রাত্রে, সে বোতলগুলো ভালো করে ধুয়ে দিয়েছি। আর এদিকে বাথরুমের জলও ভরা হয়ে গেছে। আর এই যে তারপর কোমর বেঁধে ঘর মুছতে নেমে পড়েছি। তো দেখো আমি না, আমার একটু মানে মাজায় সমস্যা আছে কোমরে, তো সেই জন্যে আমি বসে ঘর মুছতে পারি না, তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছেছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঘরটা মুছে আমি চলে যাবো আমার মানে বড় ঘরটা মোছার জন্যে। তো মা গিয়েছে ফুল তুলতে, এদিকে আমাদের সব কাজকর্ম কমপ্লিট মোটামুটি, আর মা গিয়েছে ফুল পাড়তে। তো দেখো কতটা ফুল হয়েছে, অনেকটাই ফুল হয়েছে, প্রায় এক ঝুড়ি মতো। আর কি রৌদ্রটা পড়েছে দেখো। এই যে দেখো সকালের Breakfast কৃষার, ওর কেলগস খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে ওকে আমি বাদাম আর চারটে খেজুর নিয়ে চলে এসেছি। আর এই যে ওকে খাওয়ানোর পরে এবারে আমরা খাওয়ার জন্য রেডি হচ্ছি। মা তো বেশিরভাগ দিন সকালে রুটি করে, তো রুটির সাথে আমাদের যে কোনো কিছু থাকলে আমরা খেয়ে নিই। তো মা রুটি করছিল, আমরা খাবো তাই বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে না আমাদের এই মাঠটা পড়ে, বাজারে ওঠার রাস্তায় তার আগেই মাঠটা পড়ে। তো আমাদের মাঠে এই প্রথমবারে মেলাটা বসলো শ্রাবণ মাসে, সেই জন্যে মেলাটার নাম দিয়েছে শ্রাবণী মেলা। তো খুবই উৎসাহী মেলায় আসার জন্যে। অনেক দেখো দোকান বসেছে, এই যে সার্কাস বসবে, এই যে বড় বড় নাকরদোলাগুলো বসেছে, আরও অনেক দোকান আসছে। গাড়িতে করে দেখো অনেক অনেক দোকান বসবে বলে তার বাঁশ পড়ছে। তো যাই হোক, অনেকটাই দোকান বসবে এর ভিতরে, তার জন্যে খুবই আনন্দিত। তো তোমরা আমার ভ্লগগুলো কন্টিনিউ দেখতে থেকো, আমি অবশ্যই এই মেলার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি এই যে হাঁটতে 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 চলে যাচ্ছি রাস্তায়। তো রাস্তা থেকে ভ্যান ধরবো, ধরে সোজা বাজারে চলে যাবো। তো দেখো বলতে বলতে ভ্যান, অটো, টোটো দুটো এসেছিলো। তো আমি ভ্যানে উঠেছি, কারণ উনি আগে এসে দাঁড়িয়েছিল। তো ওই যে ভ্যানে করে গিয়ে আমি সোজা বাজারে যাব, আর কী জন্যে যাব সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আর এই যে দেখো মা রান্না করতে বসে গেছে, কারণ আমি বাজার থেকে চলে এসেছি। আর কত কী নিয়ে এসেছি সেটা তো দেখাবো তোমাদের সাথে। আর এই যে দেখো চিকেন নিয়ে এসেছি আজকে। আজকে রান্না বান্না অনেক মানে অনেকজনের জন্যেই হবে, আমার বাবা মার জন্য হবে, ও বাড়ি পাঠাতে হবে, বোনেদের জন্য হবে, ও বাড়ি পাঠাতে হবে। আর এদিকে দেখো মা শুধু আমড়ার চাটনি মানে বসিয়ে দিয়েছে, তবে বেশি কিছু রেসিপি না, ওই আমড়ার চাটনি হবে। আর এইদিকে হচ্ছে তোমার চিকেনটা এদিকে রান্না করছে। এই পেঁয়াজগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, ওদিকে আলু ভেজে নিয়েছে মা, সব কিছু কেটেই রেখেছিল। আমি বাজার করে আনার সাথে সাথেই মা বা রান্নাটা বসিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো মায়ের চাটনি হয়ে গেছে। আর এই যে আমরা খাবো বলে একটু মুড়ি জল করেছিলাম, সেটাই দুজনে খেয়ে নেবো। আর দেখো এই যে মানে ভাপতে দিয়ে দিয়েছে মাংসটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে। তো যেহেতু আর বেশিক্ষণ লাগবে না হতে, আর দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছে ভালো করে, নয়তো নিচে আবার ধরে যাবে। তো মা কিন্তু খুব সুন্দর রান্না করে, সেটা বলতেই হয়, কারণ আমি এত বছর বিয়ে হয়ে এসেছি, মা এত সুন্দর রান্না করে, মায়ের হাতে রান্না খেলে আর কিছুই ভালো লাগবে না। তো দেখো এদিকে মার হয়ে গেছে। আর এই যে এলাচ থেতো করে নিয়ে এসেছিলো, মাংসটাতে দিয়ে দিল। জানো এলাচ কী জন্যে দেয়? এলাচ দিলে এই যে মাংসের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা নাকি বেরোয় না। মার কাছ থেকেই শুনেছি, মা বললো। আর এইদিকে দেখো কৃষার অবস্থা দেখো, ও কি করবে, এই যে পুতুলগুলোকে নিয়ে হয় এ ঘর নয় ওই ঘরে গিয়ে কাঁথা দিয়ে ঢেকে বলবে পুতুলগুলো তোরা তোরা ঘুমা ঘুমা করে। আর এই যে সারা বিছানা ছড়াবে এ ঘর ও ঘর। আর এইদিকে পাখাও ঝেলে দিয়েছে, ওদের নাকি গরম লাগছে। তো এবার দেখাবো তোমাদের সেই সারপ্রাইজ গিফটগুলো, যেগুলো আমি আমার নিজের উপার্জনের টাকা থেকে কিনেছি। তো জিনিসগুলো হয়তো অনেক ক্ষুদ্র, কারোর কাছে মনে হতেই পারে, কিংবা সবার কাছে মনে হতেই পারে যে জিনিসগুলো কী বা এমন জিনিস, কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান, যেটা বলেও বোঝাতে পারবো না, কারণ আজকে আমার নিজের কষ্টের ফল এটা।
সেটা মানে কি বলবো, আমার এতটা আনন্দ হচ্ছিল, যতই জিনিসগুলো সিটি গোল্ড হোক কিন্তু আমার খুব আনন্দ হচ্ছিল, কারণ এই টাকাটা যত কম টাকাই হোক আমার নিজের কষ্টের উপার্জনের টাকা। তো এর থেকে আনন্দের কথা মানে আর বলা যায় না। তো যাই হোক, জিনিসগুলো তোমরা দেখতে থাকো। তো আমি এই জিনিসগুলোই কিনেছিলাম আমার জন্যে। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।
তার সাথে এই দেখো কৃষার জন্যে চুড়ি আনা হয়েছে, এই যে দেখো চুড়ি, দেখো দুটো করে আছে, খুব সুন্দর একটা কৌটো। তারপরে যেটা আছে দেখো, ওয়াও, দেখো এটা কিসের বলো তো, দেখো হেভি সুন্দর হয়েছে, দুটো শাঁখা বাঁধানো।
তো এরপরে যেটা দেখাবো সেটা আমার জন্য আমি একটা নাকের নিয়েছি। তো এই নাকেরটা গোল্ডের। তো এই প্রথম আমি কোনো সোনার জিনিস আমার নিজের উপার্জনের টাকা দিয়ে কিনলাম। দেখো ছোট হলেও কিন্তু আমার কাছে অনেকটাই বড়, কারণ কোনো দিন আমি আমার নিজের উপার্জনের থেকে কিছুই করতে পারিনি, কিছুই কিনতে পারিনি। আজ এই প্রথম নিজের জন্য কিছু কিনলাম।
তো এইগুলোই হচ্ছে আমার গিফট আজকে, কেমন লেগেছে জানিও।
তো আমার গিফটগুলো কেমন লেগেছে তোমরা দেখলে, আজকে কী জন্যে বাজারে গিয়েছিলাম সেটাও দেখলে। আমি আজকে ভীষণ খুশি, আমার এতগুলো গিফট হয়েছে। তোমাদের ভালো লেগেছে তো বলো কমেন্ট করে। আমাদের আমার শাঁখা বাঁধানোটা কেমন লাগলো, নাকেরটা কেমন লাগলো, আর কৃষার চুড়িটা কেমন লাগলো। তো বন্ধুরা আজকে বাইরের অবস্থাটা দেখো, মানে কি প্রচণ্ড রৌদ্র, দেখো প্রখর রৌদ্র বলতে গেলেই চলে। আকাশ তো একদমই পরিষ্কার, আর দেখো একদম খটখট করছে রৌদ্র। দেখো দেখো আমি মানে কি বলবো, গেটের এই সাইডে দাঁড়িয়ে আছি, আর বাইরের এটাতে দেখো আমাদের পোটেটাতে দেখো কিরকম রৌদ্র পড়েছে। গলাতে না হারটা পরতে পারছি না, এত মানে কি বলবো চুলকাচ্ছে, মানে কি হয়েছে আমি বুঝতেই পারছি না। পুরো এই গলা এইখান থেকে শুরু করে সব ভীষণভাবে মানে চুলকাচ্ছে, বুঝতেই পারছি না। হাড়টা কিছুই মানে এখানটায় জল লাগলেও জ্বালা চিরচির চিরচির করে জ্বালা করছে, জানি না কি হয়েছে। ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন। টাটা সবাইকে।